সেটা হচ্ছে তিনটা কমন সেন্স রিলেটেড আপনাকে তিনটা প্রশ্ন করব। যদি আপনি তিনটারই সঠিক উত্তর দিতে পারেন, এইখান থেকে আপনার তিনটা নোট চলে যাবে আপনার কাছে।
হুম।
Are you interested?
Okay, let's let's go for this.
Okay, my first question is four letter word, start with F, end with K, but ওটা খাবারের সাথে related. What is that word? Four letter word, F, start with F and ends with K, what is that?
Okay. K?
আমি অনেক সহজ করে দিয়েছি, ক্লু একটা দিয়েছি অলরেডি। খাবার, খাবারের সাথে, ফুডের সাথে, মানে খাবার খেতে গেলে ওই জিনিসটা দরকার হয়।
ফুডের সাথে রিলেটেড।
What is that?
খাবার খেতে গেলে ওই জিনিসটার দরকার হয়। আচ্ছা।
F dot dot K. একটু চিন্তা করে বলতে হবে, মানে খাবার খেতে কি লাগে।
আহ,
Okay, my second question. First কোশ্চেনটা আপনি পারেননি, পাস করে দিয়েছেন। সেকেন্ড কোশ্চেন, সব মানুষের কাছেই ওই জিনিসটা থাকে, কারোটা বড় হয়, কারোটা একটু ছোট হয়, সেটা কি?
হুম।
একটু গুগলি টাইপের প্রশ্ন, ডাবল মিনিং হইতে পারে, বাট এটা not negative something. আপনাকে একটু পজিটিভলি থিঙ্ক করতে হবে। সবার মধ্যেই থাকে, কারো একটু বড়, কারো একটু কারো একটু বড়, কারো একটু ছোট।
শার্ট, শার্ট অথবা
শার্ট হতে পারে, বাট গুগলি টাইপের চিন্তা করতে হবে।
কেন শার্টও তো হচ্ছে কারোটা বড় হতে পারে, কারোটা হুম, তারপর মন মন হতে পারে।
মন, অ্যাবসলিউটলি রাইট, মন। সবার কাছেই মন থাকে, কারো মন একটু বেশি উদার, কারো মন একটু কম উদার। ওকে, সঠিক আনসার। সো তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্নতে আমি চলে যাচ্ছি।
ওকে।
এক বুড়ো দাদু, উনি বৃষ্টির দিনে ছাতা না নিয়ে বাইরে বের হলেন, কিন্তু উনার একটা চুলও ভিজলো না, এর কারণটা কি?
হুম। হুম। টাক ছিল।
টাক ছিল। খুবই বুদ্ধিমান। দুটি সঠিক প্রশ্নের উত্তর দিয়ে রনি সাহেব জিতে নিচ্ছেন আমার থেকে দুইটি বিশ টাকার নোট। Please collect it.
O my God! <chuckles>
বেশি চলে যাচ্ছে না, বেশি না, দুইটাই।
বেশি নেওয়া যাবে না? আচ্ছা, ঠিক আছে।
Okay, thank you, thank you.
ইয়ে! <chuckles> Thank you.